কেমন আছেন সবাই? আমি sujan sarker আছি আপনাদের সাথে। সো আজকে আমরা আনবক্সিং করব জয়রুমের একটি powerbank. এটা হচ্ছে magnetic powerbank. এটা হচ্ছে জয়রুম W050 বা W50 বলতে পারেন। সো এটার সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে, আরেকটা মডেল আছে, সেটা হচ্ছে W20। এটার ওটার সেম, এটার তারপরে কিছু একটা ডিফারেন্ট আছে, সেটাই ডিফারেন্ট আজকে আপনাদেরকে দেখাবো। চলুন এটাকে আনবক্সিং করি। সো যারা আইফোন ইউজ করেন তারা হয়তো অলরেডি ইউজ করেছেন powerbank, অনেক powerbank ইউজ করতে হয় ট্রাভেলিংয়ের সময়। সো আমি রিসেন্টলি একটা powerbank কিনেছি অলরেডি, আপনারা দেখেছেন, এই বাজুসের 20,000 মিলি অ্যাম্পিয়ার, কিন্তু এটা ওয়্যারলেস না, ওটা হচ্ছে তার দিয়ে চার্জ দিতে হয়। এবং তার দিয়ে চার্জ দেওয়াটা আসলে একটু যখন আপনি ট্রাভেলিং করেন তখন একটু টাফ হয়ে যায়, কারণ এটা পাওয়ার ব্যাংকটাও একটু বড়, তারপরে এক্সট্রা একটা তার ঝুলায় রাখতে হয়। তারপরে আমি অনেক খোঁজাখুঁজি করেছি যে পাওয়ার ব্যাংকের সাথে যে শর্ট কেবলগুলো থাকে ওই শর্ট কেবলগুলো পাওয়া যায় কিনা। আমি আনফর্চুনেটলি লাইটিংয়ের জন্য সেরকম শর্ট কেবল, ভালো কোনো শর্ট কেবল পাই নাই কোথাও। তাই আমি চিন্তা ভাবনা করে যে একদম একটা, যেহেতু আইফোনগুলোতে ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করে, তো আমি একটা ওয়্যারলেস চার্জিং পাওয়ার ব্যাংকে নিয়ে নিই। সো সেই চিন্তা থেকে আমি এটা নেই। সো আমার ইচ্ছা ছিল বাজুসের নেওয়া অথবা অ্যাঙ্কারের নেওয়া, কিন্তু বাজুস আর অ্যাঙ্কার ওইগুলো একটু প্রাইসিং একটু বেশি। এটা হচ্ছে জয় রুমে, এটা চাইনিজ একটি ব্র্যান্ড, এটা হচ্ছে W050। So এই মডেলটার বিশেষত্ব হচ্ছে এটার পিছনে একটা রিং আছে, এটার কারণে এটার প্রাইসিংটা একটু বেশি। আর এটা সবচেয়ে জনপ্রিয় মডেল হচ্ছে W20, এটার ডাউনগ্রেড ভার্সন W20। আর একটা আছে 30, 30টা আবার 6000 মিলি অ্যাম্পিয়ার, কিন্তু এটা হচ্ছে 10,000 মিলি অ্যাম্পিয়ার, 50 ওয়াট হচ্ছে ওয়্যারলেস চার্জিং, আর 20 ওয়াট হচ্ছে তার দিয়ে আপনার চার্জ করতে পারবেন 20 ওয়াট, আর ওয়্যারলেস হচ্ছে 15 ওয়াট। সো এরকম কিক স্ট্যান্ড ইউজ করতে পারবেন, আবার রিংটা ইউজ করতে পারবেন। সো এটা পাওয়ার ব্যাংকটা একটু ভারী, অলমোস্ট এটা হচ্ছে 213 গ্রাম। এখানে কিন্তু কিউসি চেক টেক সব কিছু দেওয়া আছে এবং প্রোটেকশনের জন্য একটা স্টিকার লাগানো আছে। স্টিকারটা ছেঁড়া থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটা অলরেডি খোলা হয়েছে। আপনারা এটা কেনার সময় ট্রাই করবেন, এগুলো চেক করে নেবেন। এটার সাথে কিন্তু এই যে দেখুন শর্ট একটা কেবল দিয়েছে, type C to type C। এখানে এখন আর কেবলের প্রয়োজন নেই, যেহেতু এটা ওয়্যারলেস। সো আমি চার্জ দিতে পারবো আমার মোবাইলের চার্জার দিয়ে অথবা যে কোনো আমার ল্যাপটপের টাইপ সি চার্জার। সো আমি ল্যাপটপের চার্জার দিয়ে এটা চার্জ দিতে পারবো। আর যেখানে যাব আর মোবাইলের সাথে এটা আমি ওয়্যারলেসলি ম্যাগনেটিকভাবে কানেক্ট করতে পারবো। সো এটার আরেকটা বিশেষত্ব দিক হচ্ছে যে W20 থেকে W50 সবচেয়ে ভালো দিক হচ্ছে এই সার্কেলটা। এখানে দেখেন সার্কেলটা একটু উঁচা করা আছে, আর অন্যগুলো সবগুলো থাকে একদম লেভেল। সো যেগুলো লেভেল থাকে সেগুলো কি হয়, আপনার পাওয়ার ব্যাংকটা যখন গরম হয় আপনার সাথে আপনার ফোনটাও কিন্তু গরম করে ফেলে। সো that's why আপনার এই যেটা একটু আপ থাকবে সেগুলো আপনারা চেক করে দেখবেন। এই যে দেখুন ম্যাগসেফ, এটা হচ্ছে ম্যাগসেফের জন্য এক্সট্রা দেওয়া থাকে ম্যাগনেটটা, সহজে একটা স্ট্রং ম্যাগনেট, ওটা থেকে ম্যাগনেটটা একটু স্ট্রং। এটা যেখানে ওরা এখানে ক্লেম করতেছে 1000 গ্রাম, মানে 1 কেজি পর্যন্ত এটা ওয়েট, magnetic ওয়েট এটাকে উপরে রাখতে পারবে। সো এই রিংটার কারণে ম্যাগনেটটা স্ট্রং থাকে। তার পাশে একটু উপরে হওয়ার কারণে, একটু দেখুন উপরে, যখন এটা আপনি কভার সহ ইউজ করবেন তখন এই ফোনের সাথে আপনি লেগে থাকবেন না এবং পাওয়ার ব্যাংকটা হিট হলেও আপনার ফোনটাকে হিট হবে না, অথবা ফোনের হিটও এটাকে হিট করবে না, এটা স্পেস থাকবে, তখন আপনার এটা কুল ডাউন হতে সাহায্য করে। সো এই কারণে আমি শুধু এটা নেওয়া। আর হচ্ছে এই যে রিংটা, আপনারা তো দেখতেছেন এই রিংটার কারণে নেওয়া। রিংটা কিন্তু অনেক স্ট্রং একটা রিং, আপনার কোনো দিকে রাখলে এটা সরে যাবে না, এরকম একটা স্ট্রং। আপনারা কিন্তু দেখতেছেন কীরকম স্ট্রং, সহজে নড়বে না, হেভি করে ঘোরাতে হবে তাহলে গিয়ে এটা নড়বে। সো আশা করি এটা যেহেতু ওরা ক্লেম করতেছে 10,000 মিলি অ্যাম্পিয়ার থেকে আপনারা 6000 মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত এটা রেটেড ক্যাপাসিটি, মানে 6000 মিলি অ্যাম্পিয়ার রেটেড ক্যাপাসিটি। সো আমার ফোন অনায়াসে দুইবার চার্জ দেওয়ার কথা যতক্ষণ ফুল এটার পার্সেন্টেজ থাকবে। এনার্জি কনভার্সন রেট হচ্ছে 80%। তারপর টাইপ সি ইনপুট, তারপর টাইপ সি আউটপুট। সো দুটাই টাইপ সি ইনপুটও 5 volt, 9 volt, 12 volt এবং সেম হচ্ছে আউটপুটও 5 volt, 9 volt and 12 volt. So USB output আছে এখানে, ইউএসবি আউটপুট হচ্ছে 5 volt, 9 volt, 1.5 ampere, কিন্তু এখানে টাইপ সি দিয়ে 1.67 এম্পিয়ার পর্যন্ত আউটপুট দিতে পারবে। আর ওয়্যারলেস যে চার্জিংটা আছে, ওয়্যারলেস আউটপুট হচ্ছে 5 ওয়াট, 5.5 ওয়াট, 10 ওয়াট এবং 15 ওয়াট পর্যন্ত ম্যাক্স। সো এটা কন্টিনিউয়াসলি আপনার ফোনের হিটিংয়ের উপরে, তারপর হচ্ছে আপনার ডিভাইসের উপরে এটা নির্ভর করবে যে আপনার যেগুলো ছোটো ডিভাইস আছে সেগুলো 5 ওয়াট, যেগুলো একটু বড় সেগুলো 10 ওয়াট, 15 ওয়াট পর্যন্ত চার্জ দিতে পারবেন। সো আইফোন 15 ওয়াট ম্যাক্স সাপোর্ট করে, 15 ওয়াট ফাস্ট চার্জিং। সো এর বেশি এখানে পাওয়ার ব্যাংকে থাকারও প্রয়োজন নেই, এর বেশি থাকলেও কোনো লাভ হবে না, কারণ আপনারা জানেন আইফোন 20 ওয়াট আর হচ্ছে এই ওয়্যারলেস হচ্ছে 15 ওয়াটের বেশি সাপোর্ট করে না। আপনি যতই 65 ওয়াটের চার্জার ইউজ করেন না কেন, কেবল ইউজ করেন কেন, আইফোন ঠিকই 20 ওয়াটের বেশি চার্জার নিতে পারবে না, কারণ রেটেড ক্যাপাসিটি এতটুকু। তারপর টোটাল আউটপুট হচ্ছে 5 ভোল্ট 3 এম্পিয়ার ম্যাক্স। আর এটা সাইজটা তো আপনি বললামই আমি, এটার উচ্চতা হচ্ছে 105 মিলিমিটার আর চওড়ায় হচ্ছে 60 মিলিমিটার, আর এইদিকে পুরুত্ব হচ্ছে 23 মিলিমিটার। ম্যাটেরিয়াল হচ্ছে ABS fireproof material, nice. Net weight হচ্ছে 223 গ্রাম। সো এটার এই পাশে একটা বাটন আছে যেটা দিয়ে আপনারা চার্জিং ইন্ডিকেটরে দেখতে পারবেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে চার্জিং ইন্ডিকেটর, এখানে 5টা ইন্ডিকেটর দেওয়া, পাশে থেকে এখন দুইটা আছে। সো ইনপুট আউট, আউট, এটা শুধু আউট, দেন হচ্ছে আর তেমন কোনো নেই, বেন্ডিং নেই, তেমন কোনো বেন্ডিং এখানে দেয় নাই, খুব ভালো মিনিমালিস্টিক। সো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। পাওয়ার ব্যাংকটার আমি ট্রাই করবো একটা ভিডিও শেষে আমি এটা অন্য একটা ফোন দিয়ে রেকর্ড করতে, যে আসলে পাওয়ার ব্যাংকটা লাগানো অবস্থায় কীরকম লাগে এবং এটার ম্যাগনেটটা কতটুকু পাওয়ারফুল। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।